স্বাধীনতা অনেকের কাছে পছন্দ হচ্ছে না, নানাভাবে নানা গতিতে এটাকে উল্টে দেওয়ার চেষ্টা। এই পাঁচই অগাস্টের পর থেকে কত রকমভাবে এটা এসছে আপনারা আমার থেকে অনেক ভালো জানেন, বাস্তবের পরিপ্রেক্ষিতে সেগুলো দেখেছেন। আমরা এর মধ্যেই এই পরিস্থিতিতেই মনে করেছিলাম শুরুতে যে বিরাট একটা পূজা আসছে, দুর্গা পূজা আসছে, এটা নিয়ে একটা হাঙ্গামা শুরু হবে। তো সেখানেও আমরা ঐক্যের আহ্বান জানিয়েছিলাম, আপনারা সবাই এই ঐক্যের মধ্যে শরিক হয়েছিলেন। সারা দেশ জুড়ে খুব শান্তিপূর্ণভাবে পূজা পালিত হয়েছিল, আপনারা সবাই উপস্থিত ছিলেন, আনন্দ, সারা দেশ পূজার আনন্দে শরিক হয়েছিল। কোনো তফাৎ, কোনো জায়গাতে কোনো রকমের বিশৃঙ্খলা, কটূক্তি কিছুই হয়নি। সেটাও অনেকের পছন্দ হয়নি। তারা আবার নতুন নতুন বেশে নতুনভাবে চেষ্টা করেই যাচ্ছে। এখন যে চেষ্টার মধ্যে আমরা দেখছি চেষ্টা চলছে, সেটার বিশেষ একটা রূপ আছে, সেজন্য আপনাদের বিশেষভাবে আহ্বান জানাচ্ছি। এটা হলো যে, যে বাংলাদেশ আমরা গড়ে তোলার চেষ্টা করছি সেটাকে ধামাচাপা দিয়ে আরেক বাংলাদেশের কাহিনী তারা রচনা করে ফেলছে এবং সারাক্ষণ এটা নানা রূপরেখা তারা দিয়ে যাচ্ছে। এখন এটা যে শুধু এক দেশের মধ্যে সীমাবদ্ধ রয়েছে তাও নয়, এখন বিশেষ বিশেষ বড় বড় দেশের মধ্যে এটা ছড়িয়ে গেছে। যেহেতু আমাদের এই বিরাট অভ্যুত্থান যার পছন্দ হয়নি, যাদের পছন্দ হয়নি, তারা এটাকে মুছে দিতে চায়, আড়াল করতে চায়, এটাকে নতুন ভঙ্গিতে দুনিয়ার সামনে পেশ করতে চায়। আমাদের এখানে একটা ভয়ঙ্কর কাণ্ড হয়ে গেছে, সেই ভয়ঙ্কর কাণ্ড থেকে আমাদেরকে রক্ষা করতে হবে, তারা রক্ষার জন্য এগিয়ে আসতে চায় আমাদের। তো সেটা মিথ্যা প্রমাণ করা এবং বাস্তবকে সেখানে প্রতিষ্ঠিত করা, সেটার জন্য আমাদের সবাই একজোট হতে হবে। কারণ এখানে কোনো বিশেষ রাজনৈতিক মতবাদের বিষয় না, জাতি হিসেবে আমাদের অস্তিত্বের বিষয়। আমরা যে মুক্ত স্বাধীন বাংলাদেশ তৈরি করলাম এই অভ্যুত্থানের মাধ্যমে, সেটাকে তারা মুছে দিতে চায়, তারা আগেরটাতে ফিরে যেতে চায়। এটা মুখে বলছে না আগেরটা, কিন্তু ভঙ্গি হলো যে আগেরটা ভালো ছিল।
এবার আরেকটা কিভাবে তারা নিয়ে আসবে সে নানা দিক থেকে তাদের এক চলছে। তারা একটা কাল্পনিক বাংলাদেশ তৈরি করে আসছে সব দুনিয়ার সামনে। তাদের শক্তি এত বেশি, অর্থশক্তি এবং তাদের আয়োজনের শক্তি এত বেশি, ক্রমে ক্রমে দেখা যাচ্ছে মানুষকে এটাতে ভিড়াতে পারছে। এই যে নতুন যে কল্পকাহিনী তারা তৈরি করছে সেটাতে অনেকে সন্দেহ প্রকাশ করছে, এটা কি ধরনের সরকার হলো ওখানে, এটা তো এখন আমরা বুঝতে পারছি না। না বোঝার কিছু নেই, পরিচ্ছন্ন একটা সরকার। কাউকে কি আমরা বাধা দিয়েছি এখানে আসতে? আমরা তো বারে বার বলছি যে আপনারা আসেন, দেখেন, দেখে যান, এখানে কোনো বাধা নাই। না দেখার বাধা আছে, না লেখার বাধা আছে, না বলার বাধা আছে। সেটার জন্যই তো এটা মুক্ত স্বাধীন বাংলাদেশ হবার কথা। কিন্তু না, তারা ওখান থেকে এই কল্পকাহিনী বানিয়ে যাচ্ছে, বানিয়ে যাচ্ছে। এখন আমাদের সারা দুনিয়াকে বলতে হবে যে আমরা এক, আমরা যেটা পেয়েছি আমরা একযোগে পেয়েছি, কোনো মতভেদের মাধ্যমে পাইনি, কাউকে ধাক্কাধাক্কি করে পাইনি। যারা আমাদের বুকের উপর চেপেছিল তাদেরকে আমরা বের করে দিয়েছি, এইটুকুই। আমরা নিজেরাই উন্মুক্ত হয়েছি। সেই জিনিসটা সবার সামনে তুলে ধরা, কিভাবে তুলব সে ব্যাপারে পরামর্শ, সবাই মিলে একটা যেন আমরা প্রকাশটা করতে পারি। কারণ আমাদের এই নতুন বাংলাদেশের যাত্রাপথে এটা একটা মস্ত বড় বিষয় হয়ে দাঁড়িয়েছে, অস্তিত্বের বিষয় হয়ে দাঁড়িয়েছে। এই জিনিসটা যেন আমরা ঠিকভাবে অগ্রসর হতে ভুল না করি, সেটার জন্যই আমরা সবাই মিলে পরামর্শ করে যাতে করে একযোগে আমরা কাজটা করতে পারি, সে আবেদন আপনাদের। আপনারা নিজেরা এটা খুব ভালো করে বোঝেন, আমার বোঝানোর দরকার ছিল না, তবু শুরুতে কিছু বলার দরকার আপনাদের বললাম। আপনাদের মনের ভেতরে এগুলো স্পষ্টভাবে জেগে আছে, সেটা সবার সামনে একত্র হয়ে বললে আমাদের শক্তি, সমবেত শক্তিটা আসবে। সেই সমবেত শক্তিটার জন্য আমরা আজকে অপেক্ষা করছি। সবাইকে ধন্যবাদ।